আসসালামু আলাইকুম, হাই। ওই দেখেন মডেল আমার পাশে। হাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগে দেখতেই পারতেছেন, না দেখতে পারতেছেন না, কারণ আপনারা খালি বুঝতে পারতেছেন যে আমি শাড়ি পরছি। আর এই যে আমার পাশে আছে হলো আমার বড় জাল, সে একটা থ্রি পিস পরছে। আমার এরকম সেম থ্রি পিস আছে, কিন্তু থ্রি পিস এমন জায়গায় রাখছি বাইর করন যাবো না। আর একটা থ্রি পিস আছে, সেটারে পিন্দুম, সেটার অন্য খুঁজতে পাই না। মানে এক মতন এমন পিছলা পিছলা পড়তে চাইছিলাম, আছে কিন্তু পড়তে পারলাম না।
আপনি পিছলে যাবেন কি বেশি, এজন্য পড়তে পারেন নাই।
ও এই দেখেন, দেখছেন কি পরি, এটা কি কালারে?
আমার কত সুন্দর লাগতেছে দেখছেন? এটা বাসন্তী না মাস্টার।
বাসন্তী, বাসন্তী কালার না মাস্টার কালার। তো যাই হোক, ও হলে রেডি হয়েছে এই যেভাবে। আর ওরা সবাই হইলো আমারে মনে করেন যে বোকা বানাইছে, কয় ভাবি আপনি কাপড় এমনি পাশাই উল্টাটারে বাস করে পিন্দা, বাসটারে উল্টা করে পিন্দায়। আসলে আমি শাড়ি পিনতে পারি না, আমি যতবার এই শাড়ি পিন্দি আমার শাশুড়ির দিয়ে ফিন্দাই, আর এরপর জালে আসলো মতন থন আর কয়েকবার হেরে দিয়ে ফিন্দাইছি, এছাড়া আমি কারো দিয়া কাপড় ফিন্দাইতে পারি নাই।
আমার মাইয়াটা কত দুপুরবেলা আসার সময় বান্ধ নাই, পাগল মতো মুরগি উঠাইছে তো পুকুর পাগল আমার মধ্যে তো
তো আমরা আমরা হলো এখন একটা অনুষ্ঠান যাইতেছে। আয় ভাবি, না হেন তো একটা ছবি তুলি। আয় সাবি না, আয় যাস গাকে আবার তোরা আবার ডাক দাওয়াত করে আনতে বলি।
হ্যাঁ
টাকা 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 আয় তো গাড়ায় কাল লাগে জ্বর জ্বর গেল।
খারাপ ছবি তুললাম ই করে নি সব ভিডিও।
এই গিফটটা সন্ধ্যাবেলা আমি আর আপনাদের ভাইয়া যায় নিয়ে আসলাম। তো এইখানে হলো এই যে ময়রম হলো নাম লিখছে, তানহা প্লাস আবু তালহা মানহা, ওদের তিন ভাই বোনের নাম লিখছে। খুশি তো আব্বা? নাও নিয়ে নাও, পড়ে যায় না যেন।
তুমি কি বিরিয়ানি
হ্যাঁ
আমরা তুমি বিরিয়ানি খাবে না?
আস্তে আস্তে আস্তে, ভাঙা যায় না যেন।
তুমি তো একই ড্রেস পরে রইলো,
চলো, হ্যাঁ চলো,
তুমি তো একই ড্রেস পরে রইছো বাবা।
আল্লাহ পড়ে যাও না মা। হ্যাঁ ওই যে ও ওই আবার গিফট নিয়ে ওদিক জায়গা কই যাস?
মনে কাকা তো জুতা নিয়ে আসো। ওটা তো কিছুই করা লাগবে না, আগে বলদি।
আমার ছেলে হলো গিফট হাতে করে নিয়ে যাইবো, আর গিফটের তলেতে এখন আর প্যাকেট করে না। আগে না পুরাটা মরাই দিত, এখন আর দেয় না মরাইয়া। চলো, আল্লাহ আমার মাইয়া জামানি আইতাছে, ওরা ভূতের আলো জ্বালাইতেছে। এই শাহজাদি কো?
নিয়ে গেছে।
ও
এ কাকি যাবেন না?
কাকি দাঁত দিস. তো সাদিয়ার বাড়িতে আসলাম, আর সাদিয়ার বাড়িতে আসার পরেই এই যে ঢুকতেই দেখলাম যে রান্না বান্না শুরু হয়ে গেছে। এই দেখেন বিরিয়ানি রান্না করা হইতেছে, ভাইয়া হলো এখানে গোশ ভাজতেছে। আর সবচেয়ে মজাদার জিনিস মনে হইলো এই মরিচগুলা সব সাদিয়ার গাছের, ঠিক না রে মাসুদ?
বলো।
মরিচগুলা সব সাদিয়ার গাছের না? এখানে মনে করেন যে এই মরিচগুলা না হইলেও তো আপনার পাঁচশো টাকা কেজি আছে এখন। চারশো চারশো টাকা কেজি না কাঁচামরিচের?
ও না, ছয়শো টাকা বাড়ির মধ্যে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আমার কাল আনা দিতে আসতা নাই।
ওয়াও, এটা কি বার্থডে গার্ল?
ওয়াও, সব
ওয়াও,
এই নিয়ে করে জামা কাপড় পরাইলাম।
নামো,
চুলি ছাইরা দিল তা।
বলো বলো।
না ফুল দিয়ে করবো
তো এই মরিচগুলা হলো সাদিয়ার গাছের। সাদিয়ার বাড়িতে হলো দিন দিন বেলা আসবো, কারণ সাদিয়ার বাড়ি থেকে হলো কিছু মরিচ গাছ আমার নিতে হবে, বড় বড় মরিচ গাছ।
মানে
এই দুপুর বেলা আইছে, দুপুরে দাওতে আইছে,
হ্যাঁ কিছু খাইতে না না
দুপুরে দাদা আইছে না? হ্যাঁ
কাপড় নাই বাবু
হ এ এ বাবা
ড্রেস সব থেকে আমাদের ফুটতেছে আর
বাবা কার
এই যে আমার সামনে। হ্যাঁ
সিক সিক করে না?
হ্যাঁ মানে কেমন
এই দেখেন অনেক কিউট করে হলে এই যে সাজানো হয়েছে। এই যে এদিকে আসো, এদিকে আসো মান্নাত, ফুটে যাবে ফুটে যাবে বাবা।
দেখছো তুমি আসছে, ওরা ওরা হ্যান্ডেল করতে আসছে।
পিঙ্ক আর হলো হোয়াইট।
দেখছো কি সুন্দর করে সাজাইছে।
এই যে দেখেন মুস্কান বার্থডে গার্ল আর আমার তানহা দুইজনে হলো দাঁড়ায় রয়েছে। আজকে সারাদিন দুইজনে একসাথে ছিল, খুব কিউট লাগতেছে দুজনকেই। তাকাও তাকাও। সাদিয়া হলো সবাইকে নিয়ে দাঁড়াইছে, ফটোশুট করতেছিল, আর সবাইকে অনেক কিউট লাগতেছিল।
আসো আসো আসো
মামুদে বাবু রে
আয়, কি হইছে?
টাকা দেখি সবাই তাকাও ফোন মধ্যে
আয় তো আটটু আটটু ওরা আরেকটু ইয়া করে দে, হ্যাঁ আটটু পিছন দে, আয় তো।
ভেরি গুড, সবাই তাকাও।
হুম,
একজনে একটা নিলে
ওয়ান টু থ্রি টাকা হয়েছে।
তাকাও মুস্কান আমার দিকে তাকাও, মুস্কান আমার দিকে, মামুন আমার দিকে,
এই দেখেন এই দেখেন ক্যামেরাম্যানরা দেখছেন, ওই যে এখানে সাবিনা এক ক্যামেরাম্যান, এখানে মাসুদ এক ক্যামেরাম্যান, মাসুদ ভাইরাল।
আমারও দেখেন আমি ভাইরাল
তোমার নাম ভাইরাল না তুমি এমনি ভাইরাল?
নাম আমি
নাম ভাইরাল। আমার মোবাইলটা তো একটু ভিডিও ধরি।
মানে আজকে সবাই হইলো খাঁটি বাংলা ভাষায় কথা বলতেছে।
এই নাই আমার আমার প্ল্যান করে
আমরা ও ও একটা লঙ্গি পরছে, একটা গেঞ্জি পরছে, এটা দেখাইতেছিল।
আমি আমি তো পাঞ্জাবি খুলে আইছি না, গরম লাগিতেছে দেখা।
এই এই ট্রাউজার কাপড়ের না দাম কম।
তোমরা কই?
ট্রাউজার কাপড় তফাৎ আছে, সিস্টেম আছে।
এ মরিয়ম কই?
আমার পোলার লিগে আজকে দুইটা প্যান্ট নিলাম ট্রাউজার কাপড়ের, একশো সত্তর টাকা করে চাইলো, নিল,
যাচ্ছে অনেক দিন, যাচ্ছে অনেক দিন সেই কালার
বুঝছো তো, একশো সত্তর টাকা করে নিল আমার
নিচে ট্রাউজার না গেঞ্জি।
ট্রাউজার কাপড়ের এই শর্ট প্যান্টগুলো আছে ওইগুলো।
হ্যাঁ এটি নিবই দেড়শো করে গেছে।
এ আমার মোবাইলটা কো?
চল চলতেছে
ওহ এখানে এই দেখেন সব ম্যাডামরা দাঁড়াইছে।
আহেন
সবাই দাঁড়াচ্ছে, জান খেয়ে যান
আমার কি যাওয়ার কথা?
আমার মোবাইলটা কে কাছে ধরাই দিয়া হে বাবা, আমার ই করে দিবা।
কে
বাবু ভাই
রেডি হয়ে গেছে। আমরা বাসায় ছিলাম, বাসা
চেয়ারটা সরে গেল, চেয়ারটা
তানা তুমি পিছনে যাই একটা ছবি
থেকে আসছি,
চেয়ারটা সরে গেল, চেয়ারটা সরে
আগে, তুমি ওরা ধরো, বাবু কথা কয়ে নাও।
আইসা দেখি সাদিয়া চাইতে আছে। সাদিয়া সাদিয়া রেডি হয়ে গেছে। বাহ, সুন্দর লাগতেছে। মায়ের থেকে মায়ের মায়ের সুন্দর লাগতেছে বেশি।
না মায়ের সুন্দর লাগতেছে।
মায়ের সুন্দর লাগতেছে। ওয়াও, মুস্কান দেই তো, মুস্কান সামনে আসো, একটু সামনে আসো আম্মু।
কার মোবাইল এটা? কার মোবাইল ভিডিও করে
আমাকে আপডেট করে ওয়াও,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন, যাও।
আমার মোবাইল ভিডিও করে
আমাদের আবদিয়াকে এত কিউট লাগতেছে, কি দিছে এটা খোপায়?
মরিয়ম নড়াচড়া করলে
এই ভাবে three two one zero action. ওকলা
night mode.
আমার ডায়রা করে দে, কেমনে করে আমি ডায়রা করে দে,
আইরা করে দে। এটা কার?
আমার না
না না ওই এই পার্টি
পাটি স্পেস নষ্ট করিস না, কেক নষ্ট করিস না।
মরিয়ম ও মরিয়ম বোনের হাত ধরে রেখো।
দাঁড়াও, রাখো, আমি ইয়ে করছি, হ্যাঁ ধরো।
সবাই সাইডে সাইডে ভিডিও করতে দাও, ভিডিও করতে দাও।
মম হলে খেয়ে লাইছে।
না মম তো আমি ইয়ার কাছে দিছি, মাসুদের হাতে দিছি।
ক্যামেরা ধরো, লাইট কো ক্যামেরা।
এই মম মধ্যে একটা টলির মধ্যে ছিল থ্রি লেখা মম।
লাইট লাগাবো, এমনি লাইট।
এই তো আমরা হলো এখানে
কই ওটা?
আরে বাই করে নিস হাতে নিয়ে।
মাসুদের হাতে দিছি আমি।
আমি আর ভাবি বলতেছি যে সন্ধ্যা থেকে আমরাই মনে হয় যে বেশি মানুষ এখানে বসে রয়েছি। তো আমার কাছে খুব ভালো লাগলো। এই দেখেন মুস্কানের এই বার্থডে কেকটা, এই দেখেন, এই যে মুস্কানের ছবিটা অনেক কিউট হইছে। এই মুস্কানটা বেশি কিউট না এই মুস্কানটা বেশি কিউট?
এটা কি মুস্কান?
আমার ছবি।
এটা তুমি না, এটা আবদিয়া।
এই যে দুইটা কেক
এটা আরেকটা মুস্কান না?
আর আপনাদের কাছে কেমন লাগলো কেকটা অবশ্যই বলবেন। এখন হলো বাচ্চা পার্টি হলো সবাই হলো কাটুক। আমরা
সবার কথা বলা শেষ, সবাই এখন কেক কাটবে। বড়রা সবাই চলে গেল, ছোটরা।
যাও।
আমার মেয়ে হলো কেক
এই যে, এই যে, এই দেখেন, এই যে টাকা না, কুটিয়া জয় বাংলা, এটা ফুটাই দিব। আওয়ামী লীগের, আওয়ামী লীগ করে।
আমি লতা ছবি তুল, তোর মোবাইল দা।
যে আমি সুবিধা পাবি।
তাই।
এই
না,
ওরা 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 ফুটে নষ্ট করিস না।
ভাবি ওই যে এনসিপি।
ও মার খাইব কদিন পরে।
মোবাইলটা কেউ ধরে
নির্বাচনের পরে মার খেয়ে ফেললি।
কো দেন আমার কাছে দেন। দেন মোবাইল আমার কাছে দেন ওটা।
লতা একটু শর্ট ভিডিও বানাতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মরিয়ম তুমি তো খাবারের পিছনে না দেখো, ওইখানে দাঁড়াও।
বার্থডে কেক আমাদের সামনে আছে।
তোমার দেখাই
আমার আত্মীয় স্বজন যারা আছে আমি সবাইকে নিয়ে চলে আসছি।
দে দে ওটা ঠিক দে।
সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য।
কিন্তু আর এক
এবারে এই যে এখান থেকে লতা ছবি থেকে ধরে একটু সবাই দেখা। এটা আবার
মাংস খাবেন, মাংস খাবা? মাংস খাবা?
ভাবি এই এটা ঘরে নিয়ে আসলে দেন।
আমি তো মনে হচ্ছে যাই এই জবাই দিব।
সবাই টাকা দাও, সবাই।
আমি নিজেই তো জবাই দিতেছি।
আদে পণ্ডিত রেনেস না?
যাও ওই মানহার কাছে যাও।
এদিকে আয়, এদিকে আয়।
দেখাও কারণ জায়গা নেই, পোস্ট দিতে কারণ দেয়, পোস্ট দিতে কারণ জায়গা না।
ছবি তুলে খারাপ তোদের শর্ট ভিডিও বানালে এটা বানালে ওটা বানালে।
মানু থাকো যাও, মানু ওখানে দাঁড়াও। বলো
আর তোর মানুষ ছেড়ে দে।
না না যাও যাও যাও, না না দাও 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 দাও
মানুষটা খাইবো।
নাও।
যাও।
আমার মাইয়া লাগছে।
কোথায় শোনো না মান্না, মান্না কোথায় দাঁড়াও বাবা।
না
আদা মানা তো তোর কাছে যে একটু খাড়া করা।
বন্ধুতে কি খাইতেছে?
কেক যখন কাটতা সত্তা একটা পোলা ফেলে এমন করে থাপ্পড় মারবো তখন।
খারান একটু, খারান একটা ছবি তুলে নে।
থাপড় মেরে ই করে লাগবে, খাবড়ি এলে বুঝবো।
থাপ্পড় মারার মধ্যে
থাপড় মারার জন্য
ওই যে মিথ্যা
এই বাটা কেকটা নষ্ট করবো।
দে ওটা বাড়ি দিব, ওটা দেয়া। আবুতলা যা।
রাগ উঠাইছে তোমার।
ম্যাচ লইয়া ম্যাচ ওই যে শাইন ভাইয়ের কাছে আছে। হ্যাঁ ম্যাচটা একটু দেন মেয়ে ভাই।
কি আসছ কে?
সবাই মাথা তো বান হাওয়া আসতেছে তোর দিকে।
মাইমুনা কই?
এ ভাই কেক কি কাটবি? চার ঘন্টা তো এখানে কেকটা না কেক মতন পকোড়া যাবে।
আমি জ্বালাই। এই হ্যাপি বার্থডে টু you.
আধ ভাবে উপর তুলে দেবো। হ্যাঁ ঠিক আছে।
ধরে বসে থাকতে হবে।
হ্যাপি বার্থডে গান কও।
বেলুন ফুটাই।
হাতটা পুরো না।
এই
বেলুন ফুটা, বেলুন ফুটা,
হ্যাপি বার্থডে।
বেলুন ফুটা। ওই এই এটি ফুটা মামা।
হ্যাঁ ও সরি।
আরে কেকের মধ্যে বাতাস না।
এ ফুটা ফুটা ফুটা, ওটা ফুটা মামা, এ মামা, এ দেখ, ও দেখ, ও দেখ, ঠিক করে ঠিক করে। ওই দেখ ফুটা নাকি? এ বাবার কাছে দেখ এটা। বাবা ওটা ফুটা।
ওই কাগজ ছুড়ে দিব।
না কেক কিছু না, কেক কিছু না, কেক কিছু না।
কেকের উপর ছবি হয় না।
বেলুন ফুটাই না তার পিছনে।
তারপরে কি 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 কইছে বেটা? হ্যাঁ বেটা।
পোলাপান খুব স্মার্ট।
তোর বোনে তো আনিস না
ওই দুটো বেলুন ফুটা, এখন আর একটা লাভ নাই, এখন ফুটাই লাইস। হ্যাঁ সাদিয়ারে সুন্দর লাগতেছে। না আমার ভাবিরও সুন্দর লাগতেছে আজকে, আমার খুকি ভাবিকে সুন্দর লাগছে। হ্যাঁ
thank you.
মুসল খাও, মুসল খাও।
এই মুস্কান।
এই সমাজ রক্ষা করতে হয় মুক্কান।
বাবা এটা তোমার না।
এ মুক্কান যাও।
বাইকেরা খাইবো না খাইবো জানি, আমার মায়ের
আদে একখানি কেক দে।
আদা আমার মায়ের একটু দে মনে।
ফালাই দাও, ফালাই দাও।
এই কেকটা একটু লয়ে যা।
ও, এবার একটু মান্নাতরে দাও তোমরা।
মানা খাবার দিতেছে। হ্যাঁ, মানাতে এটাই চাইছিল। এ মানা, তুই ক্রিম লাগাইছিস নি?
মজা করে খাইতেছে মানহা।
কই সাদিয়া হইছে? মানু নাও।
মায়া মুখে দিয়ে টাকা।